الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. والله ذو الفضل العظيم. والله ذو الفضل العظيم. ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হা পেশে ওয়াল্লাহু, ওয়াল্লাহু, জাল লাম পেশে যুল, ফা দ জবর ফাদ, যুল ফাদ, লাম লাম জেরে লিল, যুল ফাদলিল, যুল ফাদলিল, আইন জবর আ, ইয়াদের জি, জেরের বামে ইয়াই সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, আযি, মিম জেরে মি, জেরে দম যদি ফেলা হয় আরজে সাকিন ধরে পড়তে হয়, মাদ্দে আসলির বামে আরজে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। যুল ফাদলিল আযীম। ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ যদি হয় এক আলিফ হয়। নুন নুন জবর নাং, নুনে সাকিন ইকফা সিন থাকার কারণে সিন খ জবর সাখ, মা নাং সাখ, মা নাং সাখ। মিম নুন জের মিন, নুনে সাকিন ইজাহার হামজা থাকার কারণে হামজা খারা জবর আ।
তোমার ওই যে ইয়ার তেলটা আছে না, কালিজিরার তেলটা একটু দাও তো। মাথা দেওয়া যায় হ্যাঁ,
জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়।
মাথায় দেওয়া যায় এটা? সরষের তেল কিন্তু আমি কিনাই হয় না ছোটোখাটো জিনিস। কালকে একটা ইয়া কিনছি, গাউডাল কিনছি, হেও থুই আইছি এক জায়গায়।
কথা বলো না, এটা না, এটা না, না
এটা না, এটা কি তেল?
এটা জাইতুন তেল, এটার দাম আছে, এটা নিও না।
এই গন্ধ করবো নি এবার। ওইটা দিয়ে দাও, ওইটা একটু অল্প দিয়ে দাও,
না না, ওইটা জাইতুন তেল, এটা মাথা
মাথা দেয় না। এটা দিন না ভাই, ওটা একটু দাও না, অল্প একটু দিই। কালকে সরষের তেল এটা কিনবো, আজকে কিনবো না সরষের তেল একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। নুন নুন জবর নাং, নুনে সাকিন ইকফা সিন থাকার কারণে সিন খ জবর সাখ, মা নাং সাখ, মা নাং সাখ। মিম নুন জের মিন, নুনে সাকিন ইজাহার হামজা থাকার কারণে হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইয়া জবর ইয়া, মিন আয়া, তা দুই জের তিন, নুন সাকিন ইজাহার হামজা থাকার কারণে মিন আয়াতিন, মিন আয়াতিন। হামজা ওয়াও জবর আও, নুন নুন পেশে নুন, নুন সাকিন ইকফা সিন থাকার কারণে আও নুন, সিন জের সি, হা আলিফ জবর হা, জবরে বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আও নুন সিহা, আও নুন সিহা, আও নুন সিহা। নুন হামজা জবর না, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়। তাজের তি, না তি, না তি। আও নুন সিহা না তি, আও নুন সিহা না তি। বাজের বি, খয়া জবর খয়, রদ মিম দুই জের রিম, নুনে সাকিন ইদগাম মিম থাকার কারণে বিখয়রিম, বিখয়রিম।
বিখায়রিম মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, জবরে বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলির বামে লম্বা হামজা যদি হয় 4 3 আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। বিখায়রিম মিনহা, বিখায়রিম মিনহা। হামজা ওয়াও জবর আও, মিম সা জের মিস, আও মিস, লাম জের লি, আও মিসলি, হা আলিফ জবর হা, জবরে বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আও মিসলিহা, শব্দ করে না। আও মিসলিহা বিখায়রিম মিনহা আও মিসলিহা, বিখায়রিম মিনহা আও মিসলিহা। মা নানসাখু মিন আয়াতিন আও নুনসিহা না'তি বিখায়রিম মিনহা আও মিসলিহা। আবার মা নানসাখু মিন আয়াতিন আও নুনসিহা না'তি বিখায়রিম মিনহা আও মিসলিহা। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা আইন জবর তা, লাম মিম জবর লাম, আলাম তাআলাম, আলাম তাআলাম। হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের ডানে যদি জবর হয় আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হয়, ল করে পড়তে হয়। লাম খারা জবর ল, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। আন্নাল্লাহ, হা জবর হা, আন্নাল্লাহ, আন্নাল্লাহ।
সাইমন, কই আছিস?
আইন জবর আ, লাম খারা জবর লা,
আয় পড়ছস? তাহলে ইয়া কর, একটা রিক্সা ল, রিক্সা লইয়া ক কি জান্নাতুল মাওয়া কবরস্থানের সামনে অরিজিনাল 10 ইন্দ্র স্টেডিয়ামের অপর সাইডে।
জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। আলা কাপ,
অরিজিনাল 10 ইন্দ্র স্টেডিয়ামের অপর সাইডে, ইন্দ্র স্টেডিয়ামটা আছে না,
আলা কাপলাম পেশে কুল,
মেট্রো রেল আছে না, মেট্রো রেলের 227 নম্বর পিলার সামনে, মেট্রো রেলের 227।
হ্যাঁ, তো এইটা আট আট আটলি পাবি।
কাপলাম পেশে কুল, লাম জেরে লি, কুল্লি, আলা কুল্লি, আলা কুল্লি।
হ্যাঁ, এটা আমি ওই বাসাতে রেডি বেরিয়েছি রাস্তা। তুই এক মাস দিয়ে আয়, 11 নম্বর দিকে আট।
শিন ইয়া জবর শাই, হামজা দুই জেরে ইং, নুনে সাকিন ইকফা কফ থাকার কারণে শাই ইং, কফ জবর ক, দালিয়া জেরে দি, ক দি, জেরের বামে ইয়াই সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। র দুই পেশে রুন, দুই পেশে দম যদি ফেলা হয় আরজে সাকিন ধরে পড়তে হয়। মাদ্দে আসলির বামে আরজে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। কুল্লি শাইইন কাদির, আলা কুল্লি শাইইন কাদির। আদের শুরু থেকে। আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা আইন জবর তা, লাম মিম জবর লাম, আলাম তা'লাম, আলাম তা'লাম। হামজা নুন জবর আন, নুনে যদি তাজদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, আন্নাল, লাম খারা জবর ল, হা জবর হা, আন্নাল্লাহা, আন্নাল্লাহা। লাম জবর লা, হা উল্টা পেশে হু, পেশে যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। লাহু, মিম লাম পেশে মূল, কাপ সিন পেশে কুস, মূল কুস, সিন জবর সা, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়াও খারা জবর ওয়া, মুলকুস সামাওয়া, তাজের তি, মুলকুস সামাওয়াতি, মুলকুস সামাওয়াতি।
মুলকুস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, দদ জের দি, জেরে দম যদি ফেলা হয় আরজ সাকিন ধরে পড়তে হয়। ওয়াল আরদ, ওয়াল আরদ, মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা, লাম জবর লা, কাপ মিম পেশে কুম, ওয়া মা লাকুম, ওয়া মা লাকুম, মিমে সাকিন ইদগাম মিম থাকার কারণে ওয়া মা লাকুম, মিম নুন জের মিং, নুনে সাকিন ইকফা দাল থাকার কারণে দাল ওয়াও পেশে দু, পেশের বামে ওয়াই সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মিং দু, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, আল্লাহ শব্দের ডানে যদি জের হয় আল্লাহ শব্দকে পাতলা করে পড়তে হয়। লা হাফ, লাম খারা জবর ল, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। হা জেরে হি, মিন দুনিল্লাহি, মিন দুনিল্লাহি, মিম ওয়াও, মিম ওয়াও জেরে মিউ, মিম ওয়াও জেরে মিউ, নুনে সাকিন ইদগাম মিম থাকা ওয়াও থাকার কারণে ওয়াও লাম জবর ওয়াল, মিউ ওয়াল, লাম ওয়াও দুই জেরে লিউ, নুনে সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে।
ওয়ালিয়ু ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা, জবরে বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা মিউ ওয়ালিয়ু ওয়ালা, মিউ ওয়ালিয়ু ওয়ালা। নুন জবর না, সাত ইয়া জেরে সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। না সি, র দুই জেরে রিন, দুই জেরে দম যদি ফেলা হয় আরজ সাকিন ধরে পড়তে হয়। মাদ্দে আসলির বামে আরজ সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। ওয়ালা নাসির, ওয়ালা নাসির, মিউ ওয়ালিয়্যিন ওয়ালা নাসির,
হ্যালো হ্যালো,
মিউ ওয়ালিয়্যিন ওয়ালা নাসির।
কয় নম্বর পিলার পর্যন্ত? হ্যাঁ হ্যাঁ, এনে থাকে মোর হয়নি, দাঁড়া।
আয়াতের শুরু থেকে ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির।
জমজম পার্ক আছে না মসজিদের সামনে? জমজম পার্ক, মসজিদের নিচে জমজম পার্ক, জমজম পার্ক সামনে দাঁড়া। হ্যাঁ, এনে দাঁড়া, 1 মিনিট লাগবে, দাঁড়া।
ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির।
চাবিটা দাও তো করে, চাবিটা কই? কই ছিল?
ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। সব একবার পাইকারি মারে।
হামজা মিম জবর আম, তা পেশে তু, আম তু, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আম তুরি, দাল ওয়াও পেশে দু, পেশের বামে ওয়াই সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। আম তুরি দু, নুন জবর না, আম তুরি দু না, আম তুরি দু না, আম তুরি দু না। হামজা নুন জবর আং, নুনে সাকিন ইকফা তা থাকার কারণে তা সিন জবর তাস, আং তাস, হামজা জবর আ, লাম ওয়াও পেশে লু, পেশের বামে ওয়াই সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আং তাস আলু, আং তাস আলু। র জবর র, সিন ওয়াও পেশে সু, সিন ওয়াও পেশে সু, পেশের বামে ওয়াই সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। রসু, লাম জবর লা, কাপ মিম পেশে কুম, লাকুম, রসুলাকুম, রসুলাকুম। কাপ জবর কা, মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়।
তোমার 11টা বাজে থাকবো না, তুই একলাই থাকতে সারাদিন আমার রুমে।
কামা, রসুলাকুম কামা। সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম জবর লা, সু ই লা, মিম ওয়াও পেশে মু, পেশের বামে ওয়াই সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
হ্যাঁ,
সু ইলামু, সু ইলামু। সিন খারা জবর সা।
বুঝতে পারছিস?